তো আজ আমি আবার চলে এসেছি আরেকটি লাইভে। এটা হচ্ছে আমার 5th number live. তো আজ রবিবার 17ই আগস্ট 2025 ইংরেজি। তো সময় একদম অ্যাকুরেট। আমি বলেছিলাম যে 7টা হইতে 8টার ভেতরে আমি লাইভে আসবো এবং আজকে আবারও চলে এসেছি। তো তাড়াতাড়ি আপনারা জয়েন হয়ে যান আমাদের লাইভে। তো লাইভে প্রতি রবিবার মতো আমি আজকে চলে এসেছি আমাদের এই লাইভে। তো live chat, live talk and Q&A থাকবে আমাদের এই live স্ট্রিমের মধ্যে। চলুন তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। যারা আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার এবং আমার ফলোয়ার্স, সবাই আমাকে তাড়াতাড়ি চলে আসেন লাইভে। তো খানিকটা অপেক্ষা করে নিই, তারপর আমরা কথা বলবো। তো আমি সকলকেই জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও আমার গুরুজনদের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। তো আজকে আমরা কথা বলবো জন্মাষ্টমী, তৎসঙ্গে আমাদের এই দুদিন আমার একদিন আগ পূর্বে আমাদের 15 আগস্ট গিয়েছে, অর্থাৎ স্বাধীনতা দিবস। তো আমরা সে কিছু বিষয় নিয়ে আমরা কথাবার্তা করব। তোর সঙ্গে আপনাদের কোনো কোয়েরি, সাজেশন কি থাকে তাহলে সেটা বিষয়ে আমরা আলোকপাত করব। তোর সঙ্গে আরও কিছু রিসেন্টলি আমি কিছু নতুন কিছু এনেছি, সেটা বিষয়ে আমি আলোচনা করব। 2 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। 5 মিনিট অবধি আমি এভাবেই আমি অপেক্ষা করতে থাকব, যেহেতু আমি লাইভে আসা মানেই আপনার সাথে আমি কথোপকথন করা, কিছু আদান প্রদান করা কথাবার্তার মাধ্যমে। তো তাড়াতাড়ি কে আছো? দুজনকে আমি দেখছি যে একজন মেসেজ করেছে, হাই অমিত কুমার পাল। অমিত কুমার পাল, তুমি কোথা থেকে বলছো? আর কে রয়েছে মেসেজ করো, এখানে কমেন্ট করো, কমেন্ট করলে আমি পেয়ে যাব। হ্যাঁ, অমিত কুমার পাল, হাই, হ্যালো, কোথা থেকে বলছেন আপনি? আপনি যদি অ্যাড্রেস বলে দেন তাহলে খুব ভালো হয়, কারণ আমি মনে করি যে আজকে হয়তো প্রথম আপনি এসেছেন। Okay, Murshidabad, thank you, thank you joining of our fifth live streaming. হ্যাঁ, ভালো আছো তো অমিত কুমার পাল? আপনি হয়তো আজকে প্রথম তোমাকে লাইভে আমি পাচ্ছি। তো আর কে কে রয়েছে? আরেকজন দেখছি অনলাইন আছে, লাইভ স্ট্রিমিং এর মধ্যে আছেন, তো তাড়াতাড়ি যদি বলা হয়ে যায় তাহলে খুব ভালো। অমিত কুমার পাল আমাকে এখানে কমেন্ট করছে, মুর্শিদাবাদ থেকে আজকে তুমি এখানে লাইভে এসেছো, আমি খুব খুশি। তো আর মাত্র 30 সেকেন্ড, আমি কথাবার্তা শুরু করে দেব। তো যদি আর কেউ থাকো তাহলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের এই লাইভে। লাইভ সেশন খুব ভালো হয়, কিন্তু খুব ভালো হয় আমি মনে করি, কারণ এটার মধ্যে থেকে যায় কি, একদম সরাসরি আমাদের কথাবার্তা থাকে, সরাসরি আমাদের আলাপ থাকে, সরাসরি আমাদের কোয়েশ্চেন এবং আনসার থাকে, সরাসরি আমাদের যে একে অপরের সাথে আমরা কনভারসেশন করতে পারি। তো আর কে কে আছো? তিনজনকে আমি দেখছি এখানে অনলাইন, কাইন্ডলি প্লিজ মেসেজ করো। ওকে, মেসেজ করবে, ঠিক আছে, শুরু করে দিই। তো সকলকেই জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ও আমাদের বিগত এই 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে পুরো সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে লাইভ প্রথমত হচ্ছে যে আমি একটা পয়েন্টে কথা বলবো যে রিসেন্টলি হয়তো দেখেছেন আপনারা যে আমি কিছু যে প্রমোশন রিলেটেড আমি ভিডিওস নিয়ে এসেছি, আপনারা অনেকে দেখেছেন। তো সেটা হচ্ছে আমার নতুন একটি স্টেপ, নতুন একটি আমার একটা পা রাখার মতন একটা কথা বলতে পারেন। কারণ আমি অনেকদিন আমি ব্লগিং করছি, তো তার মধ্যে কি হয়েছে, প্রমোশন রিলেটেড আমি ব্লগ আমি কখনো পূর্বে আমি সে ধরনের সুযোগ পাইনি, বা বলতে পারো আমি সে ধরনের এটা আমি কখনো চিন্তাই করিনি। কিন্তু রিসেন্টলি আপনারা দেখেছেন তিনটি আমি মোবাইল শপের আমি কী করেছিলাম যে প্রমোশন করেছিলাম, সেটাও কিন্তু পেইড প্রমোশন, সেটা কিন্তু পেইড প্রমোশন। হ্যাঁ, তো পেইড প্রমোশন করেছি।
এবং ওনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা আমি করেছিলাম এবং ওনাদের যে বিজনেসকে প্রমোট করার জন্য আমি করেছিলাম, তো সেটা পেইড প্রমোশন ছিল। তো আমি সেটা স্টার্ট করে নিচ্ছি এখন। আপনারা সবাই জানেন যে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা আসার জন্য অনেক যে বিজনেসম্যান যারা ব্যবসায়ীরা রয়েছে ওদের নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন সার্ভিসেস আসছে এবং নতুন নতুন দোকান ওপেন হচ্ছে, সেই জন্য ওনাদের কি চাই, প্রমোশন চাই। তাই আমি কি করেছি, লাস্ট তিনটি মোবাইল শপের আমি ওপেনিং করেছিলাম। মোবাইল শপের ওপেনিং, একটা নতুন ওপেনিংয়ের আমি প্রমোশন করেছিলাম, আর দুটি পুরনো মোবাইল দোকানের আমি যেগুলো তার যে অফার ছিল সেগুলো নিয়ে আমি মানে পাবলিশ করেছি, সেগুলো নিয়ে আমি সবার কাছে তুলে ধরেছি। আপনারা সবাই হয়তো দেখেছেন, যদি না দেখেন তাহলে আপনারা দেখে নেবেন। তিনটি ভিডিও, লাস্ট তিনটা ভিডিও আমি তিনটা ভিডিও আমি পাবেন আপনারা, সেটার মধ্যে আপনারা চলে যাবেন, দেখে নেবেন কিভাবে আমি প্রমোশন রিলেটেড করেছিলাম। তো আমি এটা শুরু করেছি। যদি আরও কেউ আমাদের এই যে আসামের কাছাড় জেলার বা বরাকভ্যালির যদি কোনো ব্যক্তি চায় যে আমার এই চ্যানেলের মাধ্যমে বা আমার মাধ্যমে এটাকে পাবলিশ করতে, সবার কাছে তুলে দিতে, ধরতে বা অ্যাডভার্টাইজমেন্ট করতে, প্রমোশন করতে, পাবলিসিটি করতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি এখন থেকে সিরিয়াসলি আমি এটা নিচ্ছি যে আমি এখন থেকে এটা টাইম বের করে আমি করব, ঠিক আছে? চলুন, কথা তো থাকবে। তো এখানে মুর্শিদাবাদ থেকে অমিত কুমার পাল এখানে কমেন্ট করেছেন, যদি তোমার কিছু প্রশ্ন থাকে বা কিছু কোয়েরি থাকে তাহলে নিশ্চয়ই এখানে পিন করতে পারো, মেসেজ করতে পারো, আমি সেটা উত্তর দেবো। তো যারাই মেসেজ করবে তাদের আমি উত্তর দেবো, কিন্তু এটা কিন্তু নিশ্চিত থাকো। তোর সঙ্গে চলো। তো আমার এখন এভাবে শুরু হয়েছে, পূজা আসছে, পূজার জন্য আমি পুরোপুরি তৈরি। তো যদি এ ধরনের কোনো কারো যদি প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর সেটা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, নতুবা আমার যে এই যে প্রোফাইলের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, আমার এই যে ইউটিউব চ্যানেল প্রোফাইলের মধ্যে, বা আপনারা যদি ফেসবুক পেজ যদি ইউজ করেন তো ফেসবুক পেজেও আমার Joydeep Paul Vlogs নামে আমার ফেসবুক পেজও আছে, সেই পেজটিও আমি অ্যাক্টিভ থাকি। সেই পেজের মধ্যেও যদি আপনারা আমাকে পিন করেন বা আমাকে ডিরেক্ট ডিএম করেন তাহলে আমাকে পেয়ে যাবেন, আমার কাছ থেকে বিস্তারিতভাবে আমার যে ইনফরমেশন পেয়ে যাবেন। তো আমি দেখো খুব বেশিভাবে বড় ধরনের আমি সে ধরনের আমি চার্জ রাখি না, কারণ আমি মনে করি যে যদি কারো যদি প্রমোশন করে বা কারো অ্যাডভার্টাইজমেন্ট করে, যদি ওর যদি ব্যবসায় যদি ভালো উন্নতি করতে পারে তো সেটাই আমার একটা আমি খুশির একটা আমি অনুভব করি। তাই আমি খুব বেশিভাবে আমি চার্জ নেই না। তো আমি মোটামুটি একটি বিবেচনার মাধ্যমে আমি সেটা চার্জটা রাখি।
তো সেই একটা কথা রইল, যদি আজকের এই যে লাইভটা যদি কেউ দেখছো আমাদের আসামের বরাকভ্যালির মধ্যে কেউ যদি দেখে থাকো, তাহলে আপনারা যদি কেউ ইচ্ছুক থাকো যে আমার চ্যানেলের মাধ্যমে, আমার মাধ্যমে আপনার যে এই যে কোনো ধরনের ইভেন্টস, যে কোনো ধরনের বিজনেস প্রমোশন, পাবলিসিটি করতে চান, তাহলে পাবলিকের সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি এঙ্গেজ করতে চান বা এক্সপান্ড করতে চান, তাহলে করতে পারো। এখানে মিস্টার মহিদুর আরেকজন এখানে হাই বলেছে। হ্যালো হ্যালো মিস্টার মহিদুর, কোথা থেকে বলছো? কাইন্ডলি তুমি কোথা থেকে বলছো বলে দাও। আরেকজন এখানে কমেন্ট করেছে, সেখানে আমি দেখছি। তো মিস্টার মহিদুর 2.0 লেখা এখানে আমার কমেন্টের মধ্যে। হ্যাঁ, তুমি কোথা থেকে বলছো? ওকে, চলুন তুমি মেসেজ করো। যারাই আমাকে দেখছো এখানে লাইভে অ্যাক্টিভ আছো, তো আমাকে মেসেজ করো, আমি কোয়েশ্চেন করব। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমি কোয়েশ্চেন পিক আপ করবো। কিন্তু যে কোনো ধরনের যুক্তিসঙ্গত প্রশ্ন থাকলে আমি সেগুলো পিক আপ করবো। তো চলুন, আমি কি কথা ছিলাম, এগুলো যে আমি এখন থেকে বাকি ব্লগিং বা শর্টস অ্যান্ড রিলসের দ্বারা তো আপনাকে আমি যতটুকু পারছি এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছি, ব্লগিং করছি। এখন হচ্ছে কি যে এখন যে বিজনেস প্রমোশন, এগুলোর মধ্যে আমি খুবই খুব বেশিভাবে ইন্টারেস্টেড। যদি কারো যদি ইচ্ছে হয় বা কারো যদি কেউ যদি করতে চায় তাহলে আমার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করবে। যোগাযোগ করার কিচ্ছু নেই, আমার দেখো ডেসক্রিপশনের মধ্যে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনের মধ্যে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দিই আমার পুরো ইমেল অ্যাড্রেস থেকে ধরে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিয়ে দিই। তোর সঙ্গে আপনারা যদি আপনারা চান যে আমাকে ফেসবুক পেজেও আমাকে দেখতে পারেন, ফেসবুক পেজেও গিয়েও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ওকে, চলুন আজকে আরেকটি কথা বলে দিই যে আজকে দেখুন এই যে দুদিন আগে 15ই আগস্ট আমাদের গিয়েছে, তো সেই জায়গায় কি হয়েছে যে 15ই আগস্টের মধ্যে আমাদের একটি সেলিব্রেশন হয়েছে, সবাই আমরা সেলিব্রেট করেছি। তো এটা খুব একটি বিশেষ একটা গর্বের দিন, ভালো একটা দিন। সেটা নিয়ে আমি বেশি কিছু বলবো না। এটা প্রতিটা দেশে, শুধুমাত্র ভারতবর্ষ নয়, পুরো বিশ্বের কাছে একটি বড় কথা যে প্রত্যেকটা দেশের নিজের নিজের স্বাধীন দিনটা, যেদিন স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ হয়েছে, সেদিনটা অনেকটা বিশেষ থাকে। তো আমাদের জন্য সেটা অনেক বিশেষ। তো সকলকেই আমি তো অভিনন্দন জানিয়েছি। তো সঙ্গে আমিও কি করেছি, আমাদের এই যে কোচিং সেন্টার থেকে আমরা এই ফ্ল্যাগ হোস্টিং করেছি, তোর সঙ্গে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছি ছাত্রছাত্রীদের নিয়ে, ভিলেজার্সদের নিয়ে এবং ইউথদের নিয়ে। তো আমি কেন এই যে আপনার হয়তো লাস্ট যে আমি ভিডিও ব্লগিং করেছি আপনারা দেখতে পারবেন, তো সেখানে দেখবেন আমি যে কিভাবে আমাদের এই যে কোচিং সেন্টার পরিবর্তন একাডেমির যে কোচিং সেন্টার যে রয়েছে সেটা ডিরেক্টর অ্যান্ড ফাউন্ডার আমি। তো কোচিং সেন্টারের মাধ্যমে আমি ফ্ল্যাগ হোস্টিং করেছি, 15 আগস্ট আমি সেলিব্রেশন করেছি। সেখানে দেখবেন যে কিভাবে আমি করেছি, সম্পূর্ণ ভিডিও আপনারা ওয়াচ করে নেবেন। ওকে, তো নেক্সট রয়েছে যে এখানে মহিদুর 2.0, উনি কিছু কোয়েশ্চেন করেননি, কোয়েশ্চেন করতে পারো। আরও যারা যারা লাইভে আছো বা দেখছো আমাকে, তো কোয়েশ্চেন করতে পারো। দেখুন আজকে এখন যে প্রতিদিন প্রতি সপ্তাহ লাইভে আসার মানে হচ্ছে যে আমরা যাতে কিছু একটু কনভারসেশন করতে পারি, এটা খুব বড় একটা জিনিস। কনভারসেশন করলে এটা খুব ভালো হয়। তো কনভারসেশন যদি করা যায় তাহলে মনে করি যে কিছু না কিছু একটা সলিউশন হবে আমি মনে করি। তাই আমি লাইভে আসি। লাইভে দেখুন শুধুমাত্র আমার ব্লগিং রিলেটেড নয়, শর্টস অ্যান্ড রিলস রিলেটেড নয়, আমার যে চ্যানেল বিষয় শুধু নয়, আরও যা কিছু মানে যেগুলো আমাদের লাইফ রিলেটেড, আমাদের অনেক কিছু প্রবলেম আমাদের ফেস করছি বা আমাদের কিছু সলিউশন খুঁজছি বা কিছু নতুন কিছু আমরা খুঁজছি, সেই জায়গাও আমি লাইভের মধ্যে আমি সেগুলো অ্যাক্টিভ আছি। তো যদি আপনারা যদি আমি বারবার বলে থাকি এবং এখন আমি টাইটেলের মধ্যে লিখিয়ে দিয়েছি যে conversation in Bengali and Hindi, তো বেঙ্গলি অ্যান্ড হিন্দি, তো বেঙ্গলি অ্যান্ড হিন্দি আমি দুটাই আমি ভাষা আমি ব্যবহার করি। তো আপনারা আমাকে কোয়েশ্চেন করতে পারেন। যদি হিন্দিতে কেউ কারো যদি কোনো প্রশ্ন থাকে হিন্দিতে করতে পারেন। তো আমাদের প্রায় 14 মিনিট কমপ্লিট হয়ে গেছে আজকের লাইভে। তো তাড়াতাড়ি চলে আসো লাইভে, আরও কিছু কথাবার্তা বলবো। তো আরও কিছু কথাবার্তা বলবো, তো চলুন তাড়াতাড়ি চলে আসেন। 15 মিনিট কমপ্লিট হওয়ার পর আমি হিন্দিতে কিছু কথাবার্তা বলবো, তো আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারো। লাইভে একটা মজাই আলাদা, মজা হচ্ছে সেটা যে আমরা কি করি, যে আমরা মজা হচ্ছে সেটা যে আমরা সরাসরি ডিরেক্ট আমরা মানে কনভার্সেশন করতে পারি। তো প্রত্যেকটা প্রশ্ন, আচ্ছা যদি আপনারা ব্লগিং এবং যে শর্টসগুলো আপনারা দেখেন সেগুলো আপনার কেমন লাগে সেটা যদি আপনারা বলে দিন তাহলে খুব ভালো হয়। কমেন্টে জানাবে আমাকে, কারণ আমি তো দেখুন করছি, আমি আমার যতটুকু আমি সময় পাচ্ছি আমার বিজনেস করার পর যা সময় পাচ্ছি তখন আমি সেই সোশ্যাল মিডিয়া বা এই যে ইউটিউব চ্যানেলের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে আমি অ্যাক্টিভ থাকি। তো আপনারা বলবেন যে কতটুকু কীভাবে হচ্ছে বা সেটার মধ্যে যদি আরও কিছু চেঞ্জেস আনতে হয়, ভালো করতে হয় বা একটু আপডেট করতে হয় তাহলে আমি করবো নিশ্চয়ই। তো আর কে আছো তাড়াতাড়ি চলে আসো, আমরা কথা বলবো।
তো কারা কারা আছো তো তাড়াতাড়ি। ওকে, তো এখন আমরা কিছু হিন্দিতে কিছু কথাবার্তা করব। तो दोस्तों, मैं आप सभी का मैं स्वागत करता हूँ हमारे ये पांचवा ये Live पे। সাপোর্ট চাই এমডি কোসের হক। আরেকজন এখানে কমেন্ট করেছে সাপোর্ট চাই। হ্যাঁ, কি সাপোর্ট করব, কি সাপোর্ট করব ভাই বলুন। এমডি কৌশের হক, আপনি কোথা থেকে বলছেন? আপনি কমেন্ট করুন কোথা থেকে বলছেন। সাপোর্ট চাই বলেছেন যেহেতু, আমি বুঝে নিই কোথা থেকে বলছেন আপনি। এমডি কোশের হক, এমডি হক, আপনি কোথা থেকে বলছেন আর কি সাপোর্ট চাই বলুন, আমি শুনি, আমি দেখি আমার দিক থেকে আমি কিছু করার আমার সেই একটা আমার আয়ত্তে আছে কি না, যদি হয় তাহলে আমি নিশ্চয়ই আমি করব। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এমডি হক, এমডি কোচার হক সাপোর্ট চাই বলেছো। হ্যাঁ, সাপোর্ট নিশ্চয়ই, তবে কোথা থেকে বলছো এবং কোথা থেকে বলছো এবং কি সাপোর্ট চাই বলুন। ঠিক আছে, তোমার কমেন্টে আমি অপেক্ষা করছি, প্রশ্ন করবে। तो मैं क्या बोल रहा था कि आज आप लोगों को मैं आप लोगों का सभी का स्वागत करता हूं हमारे ये पांचवा जो ये live streaming है। तो आज हमारे जो हमारे हिंदू सनातन धर्म के जो जन्माष्टमी एक हमारा फेस्टिवल चल रहा है, तो इस फेस्टिवल को मैं सामने रखते हुए मैं आप सभी का मैं अभिनंदन करता हूं। साथ ही साथ हमारे जो 2 दिन पहले जो हमारे भारतवर्ष का जो 15 अगस्त यानी कि हमारे इंडिपेंडेंस डे जो गया हुआ है, उसके लिए भी आप सभी का मैं अभिनंदन करता हूं। तो आप लोगों को पता है कि हमने रिसेंटली हमने प्रमोशन रिलेटेड हमने ब्लॉगिंग किया था, शायद आप लोगों ने देखे होंगे, अगर आप नहीं देखे तो देख लीजिएगा, क्योंकि हम अभी शुरू कर चुके हैं कि कुछ भी किसी का भी कुछ भी प्रमोशन इवेंट्स हो, बिजनेस हो, बिजनेस प्रमोशन, इवेंट्स प्रमोशन या कुछ भी सर्विसेज कुछ दे रहे हैं इसका प्रमोशन, एडवर्टाइजमेंट, पब्लिसिटी अगर आप करना चाहते हैं तो हमारे साथ कांटेक्ट कर सकते हैं। हम हमारे चैनल के ज़रिए, हमारे चैनल के ज़रिए, फेसबुक पेज के ज़रिए, यूट्यूब चैनल के ज़रिए मैं इसको पब्लिक प्लेटफॉर्म में ले जाऊंगा और इसको हम एडवर्टाइजमेंट दूर दूर तक पहुंचाऊंगा और ताकि ये एक्सपांड हो, लोगों तक पहुंचे और आपका बिजनेस तरक्की करे। तो मैं हाल ही हमने शुरू किया, तो इसमें अगर किसी का भी, अगर हमारे आसाम के कछार ज़िले में या तो आसाम के जो बराक वैली में से अगर कोई आज की वीडियो देख रहा है तो मैं आप लोगों को कहना चाहता हूँ कि आप लोग हमारे साथ संपर्क कर सकते हैं। हमारे जो यूट्यूब चैनल का डिस्क्रिप्शन पे और हमारे प्रोफाइल में आपको email ID, WhatsApp number, contact number मिल जाएंगे और साथ ही साथ फेसबुक पेज में भी आपको WhatsApp number, email address and contact number मिल जाएंगे। वहाँ से आप हमसे जुड़ सकते हैं, कॉन्टैक्ट कर सकते हैं, या तो आप कमेंट कर सकते हैं। हमारे कोई भी रिसेंटली वीडियो अपलोड हुआ है उस पर कमेंट करके हमारे साथ जुड़ सकते हैं। तो मैं कोशिश करता हूँ कि मिनिमम से मिनिमम चार्ज लेके मैं ये पेड प्रमोशन करता हूँ। तो मिनिमम से मिनिमम मैं चार्ज लेके मैंने हाल ही 3 मोबाइल स्टोर का मैंने जो प्रमोशन किया, उसका मैंने कवरेज किया ब्लॉगिंग के ज़रिए। तो आप लोग भी कर सकते हैं, हमारे साथ जुड़ सकते हैं। तो बस इतना ही। तो साथ ही साथ मैं कहना चाहता हूँ कि हर दिन, हर जो वीक हम ये Live पे आते हैं, क्योंकि इसमें सिर्फ और सिर्फ हमारे जो ब्लॉगिंग और हमारे रील्स और शॉर्ट्स के रिलेटेड बातें करने के लिए नहीं, बल्कि साथ ही और भी कई सारे टॉपिक्स को मैं टच करना चाहता हूँ। मैं चाहता हूँ कि आप लोगों का कुछ क्वेरी हो, क्वेश्चन हो या कुछ सजेशन हो, मैं उसको पिकअप करना चाहता हूँ। साथ ही साथ मैं उन चीज़ों से, उन टॉपिक के ऊपर मैं बात करूँ ताकि कुछ ना कुछ हल निकले, कुछ ना कुछ सोल्यूशन निकले। तो यहाँ पर एक भाई ने एमडी कसवर हक ने सपोर्ट চাই বেঙ্গলিতে বলেছেন। तो उनको मैं कहना चाहता हूँ कि अगर आपको क्या सपोर्ट चाहिए, अगर आप ये कमेंट करके बताएं तो तभी मुझे अच्छा लगेगा और मुझे क्लियर होगा कि आपको क्या चाहिए, क्या सपोर्ट चाहिए। ओके, तो आज मैं देख पा रहा हूँ कुछ लोग आए हुए हैं यहाँ पर, जो अमित कुमार पाल जो मुर्शिदाबाद से है, और यहाँ पर MR Mohidur 2.0, mister Mohidur 2.0, वो कहाँ से वो बताया नहीं वो कमेंट पे। और साथ ही यार MD कसवर हक, वो उन्होंने सपोर्ट चाहिए इतना ही बोला, लेकिन कुछ यहाँ पर बोला नहीं कहाँ से बोल रहे। तो अगर आप लोग खुद का अगर सिंपल से अगर इंट्रोडक्शन देते हैं तो मेरे लिए अच्छा होता है कि मैं किस तरह से कहाँ तक कितना मैं आपका जो ये सवाल का या कमेंट का या क्वेश्चन का मैं जवाब दे पाऊँ, उस हिसाब से आपको कमेंट करना है और बोलना है। तो बस इतना ही। हिंदी अगर किसी को बंगाली अगर समझने में दिक्कत हो रहा है तो आप बोल सकते हैं कि आप हिंदी में करो। अगर आप हिंदी में सवाल करेंगे या अंग्रेजी में सवाल करेंगे तो भी कुछ चलेगा। मैं हमेशा ही बोलता हूँ कि मैं इस थ्री लैंग्वेज में और साथ ही साथ मैं आसाम से हूँ, इसलिए मैं आसामीज अगर लैंग्वेज में किसी का भी कुछ सवाल है तो मैं उसको भी पिकअप करूँगा। তো ঠিক আছে, এবারে আমি এই বাংলা ভাষাতেই আমি পুরো বাকি যে সময়টা রয়েছে আমাদের কাছে বেশি সময়।
বেশি সময় আমার কাছে নেই, যেহেতু অনেক সময় 20 মিনিট 22 মিনিট পুরোপুরি কাছাকাছি হয়ে গেছে। তো যদি আরও কোনো প্রশ্ন থাকে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার সাথে, Q&A করো, খুব ভালো হয়। তো কে আছো তাড়াতাড়ি চলে আসো। তো আমি কি বলেছি যে Live এ যে আসার মানে হচ্ছে ব্লগিংয়ের মধ্যে দেখুন আলাদা আলাদা অন্য কোনো টপিক থাকে বা অন্য কোনো ব্লগিং রিলেটেড টপিক থাকে, অন্য কিছু থাকে, বাট Live এ কি হয়ে যায় আমরা নিজের পার্সোনাল যেগুলো কথাগুলো সেগুলো আমরা শেয়ার করতে পারি। পার্সোনাল মানে যে হচ্ছে নিজের কোনো ব্যক্তিগত কিছু প্রবলেম রয়েছে, পার্সোনাল কিছু আমরা কিছু শিখতে চাইছি বা কিছু আমরা সাজেশন দরকার বা কিছু, সে ধরনের জায়গা Live এর মধ্যে খুব ভালো হয়। কারণ এটা হচ্ছে Live হচ্ছে কি সবার যে সবাইকে নিয়ে বসা, এটা হচ্ছে একটা ভার্চুয়াল মিটিং আমি বলতে পারি। তার সঙ্গে এখানে live chat, live conversation, live talk, হ্যাঁ এগুলো রয়েছে। Live streaming মানে এটা। তাই আমি কি করেছি যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি সপ্তাহ রবিবার আমি যে Live এ আসবো এবং প্রতি শনিবার আমি যে ফেসবুক পেজের মধ্যে আমি Live এ আসবো। তবে আমি এই যে গতকাল ফেসবুক পেজে আসিনি, তবে এটা আসবো আমি আজকেই। আমি এটা আমি শনিবার না শনিবার যদি মিস হয়ে যায় তাহলে রবিবার আমি Live এ আসি, ঠিক আছে। তা আরও কিছু প্রশ্ন রয়েছে কি? 23 মিনিট হয়ে গেছে আমি দেখতেই পারছি। যদি কারো থাকো, দুজনকে দেখছি এখানে অ্যাক্টিভ আছো, তো কিছু প্রশ্ন চাইলে বলো এবং সাপোর্ট চাই যে বলেছো এমডি কাসুয়ার হক, তো কাইন্ডলি বলে দাও তোমার যদি কিছু ইয়ে থাকে, আর কোথা থেকে বলছো এবং কি ধরনের সাপোর্ট চাই সেটা বলো। তো আজকের ভিডিও যদি কোনো বাংলাদেশের আমার যে ভিউয়ার্স বা আমার যে সাবস্ক্রাইবার যদি বাংলাদেশের যদি আজকে কেউ যদি আমার ভিডিওটা দেখো, তাহলে তোমাদের যদি কোনো ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারো। আর বাংলাদেশের অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে কিন্তু আমি, কারণ আমি আমার যে অ্যানালাইটিক্স যখন আমি চেক করি তখন আমি দেখে খুব খুশি হই যে শুধুমাত্র আমার ভারতের যে আমার সাবস্ক্রাইবার আছে তেমন নয়, আমার বাংলাদেশেও রয়েছে, তারপর রয়েছে আমার যে আরও দু একটা দেশে রয়েছে, সেগুলো একটু কম রয়েছে। তো বাংলাদেশে কিন্তু অনেক পার্সেন্টেজ আমার ভিউয়ার্স কিন্তু আছে আমার। তো বাংলাদেশের যে যারাই আমার ভিউয়ার্স আছো বা বাংলাদেশে যদি কেউ আজকে আমার এই Live টা দেখছো, তোমাদেরকে বলছি তোমাদেরও অনেক ধরনের অনেক নতুন নতুন জিনিস থাকে, নতুন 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 ব্যাপার থাকে, তো সেগুলো আমরা শুনি দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো যদি কেউ বাংলাদেশে আমার থাকো, তো বাংলাদেশের সবাইকে, বাংলাদেশে আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তো ফলোয়ার সবাইকে আমার অন্তঃস্থল থেকে thank you যে তোমরা আমার পার্শ্ববর্তী দেশের নাগরিক হয়ে আমার ভিডিওটা আমার দেখছো বা আমার প্রতি যে ভালোবাসা দিচ্ছ, তো সেটা আমি চাই। আর যদি তোমরা কখনো যদি মনে করো বাংলাদেশের যে আমাদের যে বাংলাদেশি বাসী যারা রয়েছে বা যারা ভিউয়ার্স রয়েছে বা সাবস্ক্রাইবার রয়েছে বাংলাদেশের, ওনারা বলছি যদি তোমাদের কখনো মনে হয় যে আমি সিলেটিতে তোমার সাথে কথা বলি কোনো Live এ, বা সিলেটিতে তোমার ভালো লাগবে তাহলে সিলেটিও আমি বলতে পারবো, ঠিক আছে? তো আমি সিলেটিও কথা কইতে পারি, কিন্তু আমি কই না, বা আমি কোয়ার লেগে কেউ যদি এরকম মানে প্রস্তাব রাখে তাহলে কইমু, কিতা আছে কিছু। বাট আমি অ্যাকচুয়ালি আমি আমার যে শুদ্ধ যে একটা মানে বাংলারে আমি ব্যবহার করি। যদি তোমরা বাংলাদেশের যারা ভিউয়ার্স আছো তোমরা কইরাম, যদি তোমরা চাও যে আমি সিলেটিতে কইতাম তাহলে কইমু। সিলেটিতে আমার কইতে কোনো অসুবিধা নাই। আমি ভাষার মধ্যে কোনো ভাষারই আমি অবহেলা করি না। আমি প্রত্যেকটা ভাষারে আমি খুব বেশিভাবে সম্মান করি, কারণ ভাষা এমন একটা জিনিস, ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস, সেটা খুব ঊর্ধ্বে, খুব উচ্চা। আমি ইংলিশ, বাংলা, Sylheti বাংলা, অ্যাসামিজ, হিন্দি, মানে যে কোনো ভাষা আমার লাগে খুব বড়, এর লেগে আমি অ্যাকচুয়ালি খুব বড়। বাট আমি অন্যান্য কোনো ভাষার আমি ব্যবহার করতে পারছি না, কারণ হচ্ছে আমার সেই নলেজ নাই যে আমি অন্য কোনো আদার্স কোনো যে করতাম, কোনো ভাষা নিয়ে করতাম এর লেগে। বাট আমি চাইবো যে কমপক্ষে আমি বাংলা, ইংরেজি, হিন্দি, অসমিয়া এই চারটি ভাষায় আমি ব্যবহার করতে চাইব। তো চলুন, আর বেশিক্ষণ নয়, 4 মিনিট আছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোয়েরি থাকে বলতে পারো। আর কি বলবো, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নেই, যদি তোমাদের কিছু থাকে তাহলে বলবো। আর কারণ একই জিনিস বারবার আপনাদের ভালো লাগবে না, তো প্রতি সপ্তাহে আমি নতুন নতুন জিনিস নিয়ে আসি। আজকে দেখুন আমরা শুভ জন্মাষ্টমী বিষয়ে কিছু বললাম, তারপর আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে গিয়েছে আমাদের ভারতবর্ষে, সেটা নিয়ে আমি একটু কথা বললাম। তার সঙ্গে আমি নতুন নতুন যে স্টেপ নিয়েছি, নতুন যে আমি এখন স্টেপ, নতুন একটা আমি বলতে পারো যে স্টেপ নিয়েছি, যে promotion, publicity, advertisement, business promotion, এগুলো নিয়ে আমি অ্যাক্টিভ হয়েছি, সেটা নিয়ে শেয়ার করেছি। তোর সঙ্গে আপনাদের খবর নিলাম, আপনারা কেমন আছেন, ভালো আছেন, সেগুলো নিয়েছি। মানে নতুন প্রতি সপ্তাহ একটা নতুন নতুন জিনিস আপনারা পাবেন। তো সেটাই হচ্ছে কথা। আর তোর সঙ্গে হিন্দিতেও কিছু কথা বলেছি, যদি কারো হিন্দিতে কোনো যদি থাকে কোয়েশ্চেন থাকে, কোয়েরি থাকে তাহলে করতে পারো। ওকে, তো আমরা লাইভটা এখানে সমাপ্ত করছি। তো কারেন্টটা চলে গিয়েছিল, চলুন আমরা লাইভটা এখানে সরে দিই, সমাপ্ত করে দিই, ভালো হবে, কারণ লাইটে একটু প্রবলেম করছে। তো আরও কেউ কোয়েশ্চেন আছে? নেই। তো সাপোর্ট চাই বলেছো এমডি কাসুয়ার হক, আমার কারেন্ট চলে যেতে পারে হঠাৎ করে, কিন্তু আমি বলছি দাদা সাপোর্ট চাই বলেছো, কি সাপোর্ট চাই ভাই, করবো, কি সাপোর্ট চাই বলো, বলো, আমি করবো, আমার পক্ষে যদি সম্ভব হয় তা করবো আমি। আর এম আর মহিদুর 2.0 হাই বলেছো, কিন্তু আর কিছু বলোনি, কোথা থেকে বলছো, কীভাবে বলছো কিন্তু বলোনি। অমিত কুমার পাল, তোমারও কোনো, তোমার প্রথমবার এসেছো, তো লাইভে যারাই এসেছো আজকে প্রথম, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তোমরা প্রতি রবিবার কিন্তু আমাকে পাবে, কোনো কোনো সময় আমি Live এ আসবো, তো তাড়াতাড়ি তোমরা আসবে প্রতি সপ্তাহ। तो आज के लिए इतना ही दोस्तों कि काफ़ी कुछ मैंने कन्वर्सेशन किया, पर जितना ज़्यादा आप लोगों की ओर से मुझे सवाल किया जाएगा या कुछ भी टॉपिक दिया जाएगा, मैं और भी ज़्यादा मैं एक्टिवली मैं इसके ऊपर मैं डिस्कशन करूंगा, कन्वर्सेशन करूंगा। ओके, तो कुछ अब किसी का भी कुछ क्वेरी नहीं, चलिए कोई बात नहीं। तो आज मैं अंत में कहना चाहता हूँ कि अगर आप लोग हमारे इस नए Live, हमारे Live पे नए कोई व्यूअर्स है, नए कोई लोग आप हमारे वीडियो देख रहे हैं, तो आप लोगों को कहना चाहता हूँ कि इस वीडियो को शेयर कीजिएगा और मुझे हमेशा सपोर्ट बना के रखिए, ताकि मैं और भी मोटिवेशन मिले, ताकि और भी मोटिवेटेड होकर मैं काम कर पाऊँ आप लोगों के लिए। ब्लॉगिंग एंड एंटरटेनमेंट के लिए मैं काफ़ी मेहनत कर रहा हूँ। তো বন্ধুরা, সকলকেই বলছি আরও একবার যে আজকে ভিডিওটা আমার শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমি সবসময় কামনা করি, আর সেই আশা রেখে আমি সর্বদাই আমি কাজ করে যাচ্ছি। আমি 2022-এর 15ই আগস্ট থেকে আমি এই কাজটি শুরু করেছি এবং এই আপনাদের জন্য আমি সেবায় আমি নিজেকে নিয়োজিত করেছি। তো আপনারা আমার সহযোগিতা করবেন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, এবং আমার ফেসবুক পেজকেও আপনারা ফলো করবেন। কিন্তু Joydeep Paul Vlogs নামে আমার ফেসবুক পেজও আছে, সেটাও ফলো করে শেয়ার করে দেবেন। আপনার জন্য আমি আবারও নতুন ব্লগ, নতুন শর্টস সেগুলো নিয়ে আসবো, এবং প্রমোশন রিলেটেড যদি ব্লগ থাকে, পূজা তো আসছে, সেগুলো তো আপনারা পাবেন। তো আপনারা আমার ভিডিওর যেগুলো লাস্ট ভিডিওসগুলো আপনারা ব্লগিংগুলো আপনারা ওয়াচ করবেন, সেটাই আমার রিকোয়েস্ট রইল। আজকে নিয়ে এতটুকুই, তো আবার দেখা হবে। জয় হিন্দ।